রবিবার সমগ্র দেশ জুড়ে সাড়ম্বরে পালন করা হলো ভগবান শ্রী সত্য সাঁই বাবার একশোতম জন্মবার্ষিকী। সেই উৎসবে আবহ ছড়িয়ে পড়ল মুর্শিদাবাদের জিয়াগঞ্জেও। সকালবেলাতেই মঙ্গল ঘট হাতে নগর পরিক্রমায় বেরিয়ে পড়েন সাঁই বাবার ভক্তরা এবং তাদের উৎসাহ ও উদ্দীপনার মধ্যে দিয়েই সারা দিনমান চলে ভজন ও কীর্তন। সন্ধ্যা গড়াতেই শ্রী সত্য সাঁই সেবা সমিতির গর্ভগৃহে অজস্র ভক্তের সহযোগে চলে বাবার সন্ধ্যাকালীন ভজন আরতি এবং ভোগ নিবেদন। সামাজিক মাধ্যমের কথা মাথায় রেখেই কেক কেটে পালন করা হয় বাবার শততম জন্মবার্ষিকী। শ্রী সত্য সাঁই সেবা সংস্থার উদ্যোগে আয়োজিত এই ভক্তিময় অনুষ্ঠানে সকল ভক্ত মিলে উলু ও শঙ্খধ্বনির মধ্যে দিয়েই খোল, করতাল, হারমোনিয়াম সহ বিভিন্ন বাদ্যযন্ত্রের তাল ও লয়ে মুখরিত হয়ে ওঠে পুরো পরিবেশ। প্রায় শতাধিক ভক্ত একসঙ্গে কীর্তন ও নাম স্মরণে গলা মিলিয়ে যেন ভরিয়ে তোলে সন্ধ্যার সুন্দর আবহাওয়া। দূর দূরান্ত থেকে আগত সাই বাবার অনুরাগীদের মতে শতবর্ষের এই আবহ যেন তাদের কাছে এক অন্যরকম অনুভূতি। সমিতির এক সদস্যের মুখে শুনে নেব শতবর্ষ পালনের কিছু কথা।
উনিশশো ছাব্বিশ সালে ভগবান শ্রী সত্য সাঁই বাবা পুত্তাপুত্তি গ্রামে অবতার রূপে জন্মগ্রহণ করেন। সেই সময় হঠাৎ উনিশশো ছাব্বিশ সালে হঠাৎ যখন তিনি ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই সময় হঠাৎ প্রদীপ জ্বেলে উঠেছিল, বাদ্যযন্ত্রের আওয়াজ হয়েছিল এবং একটা মিরাকেল ঘটনা ঘটেছিল। এবং উনিশশো চল্লিশ সালে ভগবান শ্রী সত্য সাঁই বাবা নিজে তার বাবা যখন তাকে বলতে চাইল তুই কে, তখন তিনি জুঁই ফুল নিয়ে সেটাকে ছিটিয়ে তেলেগু ভাষায় মাটিতে ছিটিয়ে ফেলার পর সেখানে লেখা ছিল শ্রী সত্য সাই বাবা। আমি সংসার করতে আসিনি, আমি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছি আমি সেবা, মানব সেবা, মাধব সেবায় রূপান্তরিত করতে। এবং সেই বাবার যে অর্গানাইজেশন সমিতি তৈরি করেন, সেই সমিতি উনিশশো বাহাত্তর সালে জিয়াগঞ্জ সত্য সাই সমিতি গঠন হয় এবং বিভিন্নভাবে সেই সমিতি আজ দু হাজার পঁচিশে পা দিল। আর ভগবান শ্রী সত্য সাই বাবার জন্ম শতবর্ষ হলো একশো বছর।
ভগবান শ্রী সত্য সাঁই-বাবার মূল বাণী হল মানব সেবা, প্রেম, অহিংসা ও সাম্য, যা আজও সমাজকে পথ দেখায়। কি বললেন জিয়াগঞ্জ সত্য সাই সেবা সমিতির কনভেনার, শুনেনি তার মুখেই। জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, বাংলা নিউজ।
হ্যাঁ, এটা ভগবান শ্রী সত্য সাই বাবার একশোতম জন্ম শতবার্ষিকী আমরা পালন করছি। আমরা এর আগেও পালন করেছি বাবার জন্মদিন, কিন্তু এবছর আমরা মানে স্বনির্ভর হয়ে ভাবে করলাম এবং আমাদের যারা জিয়াগঞ্জের যত সত্য সাই বাবার সেবা দল আছে, তারা তাদের সকলের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাতে আমরা এই প্রোগ্রামটা সফল করতে পেরেছি। আর ভগবানের তো অবশ্যই আশীর্বাদ আছে, তার আশীর্বাদ ছাড়া কিছুই হয় না। আমরা রীতিমতো সকালবেলায় নগর সংকীর্তন করেছি, বেশ বর্ণাঢ্য নগর সংকীর্তন করতে পেরেছি এবং এখন পর্যন্ত যা আমরা প্রোগ্রাম, হ্যাঁ সন্ধ্যাকালীন যা প্রোগ্রাম আমরা এখন পর্যন্ত বেশ খুব সুন্দরভাবে সফল করতে পেরেছি। আমাদের এক্স কনভেনার পুলক সিংহ রায় ছিল, তার নেতৃত্বে আমরা এখানে পালন করেছি। আর এই বছর আমরা আমি আমাকে নিজে কোনো ক্রেডিট নিতে চাই না, আমাদের সকল যত সেবা দল আছে প্রত্যেকটা সেবা দলের এটা বহু পরিশ্রমের আর কি ফল, আমরা খুব সুন্দরভাবে সফল করতে পেরেছি। নাম কুমারেশ দাস, আমি শ্রী সত্য সাই সেবা অর্গানাইজেশনের জিয়াগঞ্জ শাখার কনভেনার।
प्रशांति निलयम में आकर और उनके जन्म शताब्दी समारोह में भाग लेकर मुझे सात्विक अनुभव हो रही है। मैं बहुत भाग्यशाली हूँ। दो साल पहले दो हज़ार तेईस में इस सभागृह में और श्री सत्य साई बाबा के समाधि पीठ में आने का मुझे मौका मिला था। मैं और एक बार आने का जो मुझे अवसर दिया गया, इसलिए ऑर्गेनाइजेशन को बहुत बहुत।